এই দেখেন ঘর কেনার জন্য আইছি আজকে। ঘর ওই কিনলাম, এই টিনের ঘর। এই টিনের ঘর কেনার লাগে কপিলের লগে, কপিলের ছেলে আছে, কপিলের ভাতিজা আছে। এই যে এদের সাথে ইত্তেফাক করতে আছে, দাম দর করতে আছে। আজকে বাজার আসছি ঘর বাজার কিনতে সৌদি আরবের মধ্যে। এই যে ঘর বাজার, এই রেডিমেড পাওয়া যায় এখানে, ঠিক আছে। আজকে আমরা এটা দেখছিলাম, এটা বলতে আছে ওরা 1800 টাকা, 1800 রিয়াল। দুইটা জানালা আছে, এই যে জানালা, জানলা আছে, মানে এটা আছে এইভাবে আছে 4 মিটার বাই 3 মিটার, ঠিক আছে। এদিকে আবার একটা এসির জন্য গাট লাইন করে দিব ওরা। তো ওইটা সহ 1900 রিয়াল বলতে আছে, 1900 রিয়াল, ঠিক আছে। কারণ এইদিকেও একটা জানালা আছে, ওইটা সহ ওরা 1900 রিয়াল বলতেছে, একটু কাট কাইটা দিব, এই জন্য বলতেছে 1900 রিয়াল। তো এই আর কি, এটা কাইটা দিব ওরা, এটা সহ 1900 রিয়াল বলতে আছে। এই যে এই একটা ঘর, নর্মাল নর্মাল একটা ঘর, বুঝছেন। এই জন্য ওদের সাথে ইত্তেফাক চলতে আছে। আর এইখানে এরা বানায় ওরা।
بس يمكن انت كذا.
ليش تيجي شيء؟
برا.
انا 17
এই যে ইত্তেফাক চলতে আছে, কথাবার্তা চলতে আছে। এটার ভিতরে এসির লাইনটা কিভাবে দিব এটা ইত্তেফাক চলতে আছে, কথাবার্তা চলতে আছে। خلاص غرفة صندقة أول أنا غرفة بلوك ما شاء الله كويس على الإنسان ده
هذا كويس.
كويس.
ايوه عازم.
إيه. أنا أفكر أنت يجي كيف فين يجلس لازم هذا هنا. শেষমেশ ফাইনালি কিনে হয়ে গেল ড্রাম 1800 রিয়াল। একটা মোকাইফের মানে এসির একটা লাইন কেটে দিব 1800 রিয়াল, ফাইনালি ডান। এই একটা ঘর দেখছেন, সৌদি আরবের টিনের ঘর 1800 রিয়াল, 1800 রিয়াল, ঠিক আছে, 1800 রিয়াল। দেখছেন, এই যে আমার কপিল, কপিলের ছেলে, কপিলের ভাতিজা আর আমি এখানে আসছি যে 1800 রিয়ালে ফাইনালি ডান হয়ে গেল। এই যে এগুলাই বইব এর লাগে কিনান লাগছে। هو كبير يا محمد، ممكن هو كبير صح؟ اوه كبير هذا. ইয়ে এটা একটু বড় বেশি, এত বড় দরকার নাই। রেডিমেড ঘর কেনার জন্য আসলাম। হাই রে রেডিমেড ঘর, রেডিমেড ঘর।
এটা আবার ছোট, একটু ছোট। هو شوي صغير. ممكن هو 3 في 3.
هذا صغير، إيه.
এই 3 في 3। এগুলো আমিও বানাইতে পারি না, আমি নিজে বানাইতে পারি। আর এইদিকে আছে, এই ঘরগুলো একটু দামি। এই ঘরগুলা লাগে আপনার মানে 4800 রিয়াল বলছে, 4500 রিয়ালের মধ্যে নিতে নেওয়া যাইব। হ্যাঁ, 4500 রিয়ালের মধ্যে নেওয়া যাবে এগুলো। এগুলো 4500 রিয়ালের মধ্যে নেওয়া যাবে। কিন্তু এগুলো একটু ভিআইপি, এগুলো সৌদিরা যারা মানে মাজারের ভিতরে ফালাই রাখে, হ্যাঁ, এস্তারা সিস্টেম, মানে বইসা চা গাওয়া খাইব। হ্যাঁ, এদিকে গ্যাস জার সিস্টেম আছে, আগুন লাগানো যাইব, চা গরম করে এই জায়গাত খাইতে পারবো, বা কিছু পুইরেও খাইতে পারবো, মোরগ টোরগ। এই যে এগুলা নেওয়া যায় 4500 রিয়ালের মধ্যে। ওরা দেখতে আছে। পরে এইদিকে এইগুলা 4500 রিয়ালের মধ্যে, এটার সাথে আবার এটাও আছে। এইদিকে আরও আছে, এগুলো একটু দামি। এই ওইটার মতনই 4500 রিয়ালের মধ্যে নেওয়া যায় এগুলো। বুঝছেন? ঘরের দোকান। তো ফাইনালি আমাদের সব কিছু শেষ, ওদের টাকা দেওয়া শেষ হয়ে গেছে। এটা ওই নিয়ে ওইখানে পৌঁছে দিয়ে আসবো আমরা, মানে লোকেশন দিয়ে দেবো, লোকেশন মতো পৌঁছে দেবো। এই যে শেষ। مبروك على غرفة صندقة. ما أكل هذا.
لا أكل ليه؟
اليوم غدا.
تبغى ولا ما هذا تبغى ولا ما تبغى؟
غدا. إيه، أنا أبغى. إيه، يبغى والله. لا يبغى. خلاص.
ترى هذا عازل كويس.
إيه. هو غدا خلاص. شوف محمد. তো ফাইনালি ডান। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।